হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় দেখছেন সুস্থ শরীর মন স্বাস্থ্য।
শিশুকে যখন এই প্রথম বাড়ির খাবার খাওয়ানো শুরু হয় 6 মাস বয়সে, কোনো কোনো বাড়িতে বিশেষ বিশেষ অনুষ্ঠানের আয়োজনও করা হয়। তো এরকমও শোনা যায় যে সেই সময় শিশুদের যাতে মিষ্টি খাবার কিংবা বেশি নুন এই ধরনের খাবার দিয়ে শুরু না করা হয়, এই বিষয়ে কিছু কি বলবেন? মানে যেভাবে ডায়াবেটিস বাড়ছে আর শিশুর আগামীর কথা ভাবনা চিন্তা করে আর কি, খাবারটা কোন ধরনের দেওয়া উচিত তাহলে?
না, ডায়াবেটিস বাড়ছে সেটা শিশুকে যদি আপনি ব্রেস্ট মিল্ক থেকে বঞ্চিত করা হয় তাহলে শুধু ডায়াবেটিস না, অনেক রোগই বাড়বে। সেটার একটা তালিকা আছে, সে নির্দিষ্ট তালিকায় আমি পরে আসছি। আর যেটা আপনি বললেন যে শিশুকে কি কি দেওয়া যাবে না 1 বছরের নিচে, নুন চিনি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট, তাই জন্য আমরা কখনোই রেকমেন্ড করি না যে শিশুর খাবারে নুন চিনি দেওয়া হোক। তো শিশুর খাবার হবে ব্ল্যান্ড সেদ্ধ খাবার, তাতে নুন চিনির স্বাদ শিশুর হয় না। নুন চিনির স্বাদ কিন্তু আমরা নিজেরা খেয়ে অভ্যাস করি। নুন চিনি কেউ যদি না খায় তার কিন্তু সেটাই তার স্বাদ, তাকে নুন চিনি দিলে তার খেতে অসুবিধে হবে। তাই জন্য সেইটা বজায় রাখা, শুরু থেকে তো সে নুন চিনি খাচ্ছে না, তাই জন্য তার খাবারে নুন চিনি দেওয়ার প্রয়োজন নেই। এটা প্রথম। দ্বিতীয়ত আমরা যেটা বারণ করি সেটা হচ্ছে গরুর দুধ কিংবা প্রাণীজ মিল্ক এবং তার থেকে তৈরি যেসব খাবার, খাদ্য তালিকা, সেগুলো বারণ করি। অর্থাৎ দুধ, ঘি, মাখন, ছানা, সন্দেশ, পনির, বাটার, চিজ এগুলো বারণ করি। তার কারণটা কি? কারণ কাউজ মিল্কে দেখা গেছে কিংবা অ্যানিমাল মিল্কে দেখা গেছে যে মিল্ক প্রোটিন অ্যালার্জি হতে পারে। তার সাথে শিশুর কিন্তু মানে পেটের মধ্যে অন্ত্রে রক্তক্ষরণও হতে পারে, অর্থাৎ ইন্টেস্টিনাল ব্লিডিং হতে পারে যদি গরুর দুধ কিংবা প্রাণীজ মিল্ক খাওয়ানো হয়। আর প্রাণীজ মিল্ক কিংবা গরুর দুধ গরুর বাচ্চার জন্য, তো তাতে যে নিউট্রিয়েন্ট কম্পোজিশন সেটা কিন্তু শিশুর কিডনি লিভারের জন্য খুব কনভিনিয়েন্ট না, যে শিশু সেটা খুব সহজপাচ্য খাবার। তো সেই জন্য কিন্তু এই কারণগুলোর জন্য কিন্তু আমরা প্রাণীজ দুধ এবং তার থেকে তৈরি কোনো খাবার দিতে বলি না। এটা গেল দ্বিতীয়। 3 নম্বর আমরা বারণ করি প্রসেসড ফুড দিতে। যেরকম ব্রেকফাস্টে আমাদের মধ্যে অনেকেই আছে প্রসেসড ফুড খায়, কিংবা যেগুলোতে দুধ রয়েছে, দুধ দিয়ে তৈরি খাবার। অনেক সময় আমরা দেখি হয়তো কোনো ব্রেড, তাতে হয়তো মিল্ক ব্রেড, তো সেগুলো কিন্তু আমরা শিশুকে অ্যালাউ করি না। আমরা ওই জন্য চিড়ে গুঁড়ো, মুড়ি গুঁড়ো এইগুলো বলছি। তো এই প্রসেসড ফুড গুলোও আমরা দেব না, কারণ সকালবেলা অনেকেই কিন্তু আছে যে যারা প্রসেসড ফুড সকালে খান, তো সেইগুলো শিশুর জন্য বাদ থাকবে। আর একটা জিনিস 1 বছরের নিচে আমরা সাধারণভাবে বলি শিশুকে না দিতে, সেটা হচ্ছে ডিমের সাদা অংশটা, ডিমের কুসুমটা দিতে বলি। 1 বছর বয়সের পরে ডিমের সাদা অংশ শুরু করা যায়, তখন পাস্তুরাইজ অ্যানিমাল মিল্ক অর্থাৎ কাউস মিল্ক 1 বছর বয়সের পরে শুরু করা যায়। এবং আমরা পাস্তুরাইজ দুধ দিতে বলি, তার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় হয়তো বাড়িতে কারোর কারোর গরু আছে, তারা হয়তো ডিরেক্টলি গরুর দুধ খাইয়ে দিল, সেটা আমরা কিন্তু খুব একটা প্রেফার করি না। এবং নুন চিনিও যদি কেউ দিতে চান সেটা সে 1 বছর বয়সের পরে তিনি দিতে পারবেন। তো এইগুলো হচ্ছে মোটামুটি নিয়ম যেগুলো আমরা শিশুদেরকে ফলো করতে বলি খাবার জন্য।